অনেক নতুন খামারি ভাই আছেন যারা তেলাপিয়া চাষ করতে আসবেন, তো তেলাপিয়া চাষ করার চিন্তা ভাবনা করছেন। এই সময় আপনার কাছে মনে হয়েছে সাকিব ভাইয়ের কোম্পানি এসএ তেলাপিয়ার কোম্পানি, সেই এসএ তেলাপিয়ার কোম্পানি থেকে আপনি তেলাপিয়া কিনবেন, সেই এসএ তেলাপিয়া কিনবেন, এই এসএ তেলাপিয়ার পোনা আপনি কিনবেন। কিন্তু এখন আপনার মনের ভিতরে প্রশ্ন হইতে পারে যে এই এসএ তেলাপিয়ার পোনা কত পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া বা এটা আসলে মনোসেক্স তেলাপিয়া কিনা, আজকে সে সম্পর্কে জানার চেষ্টা করবো। এবং কি এই এসএ তেলাপিয়া চাষ করবেন এই ক্ষেত্রে গ্রোথের কি গ্যারান্টি পাবেন, এই মাসে যে সঠিক সময় বাজারজাত করতে পারবেন বা সঠিক সময় বিক্রি করা যাবে সেটার গ্যারান্টি কি, সেটা আপনি কিভাবে পাবেন। তো চলুন শুরু করা যাক। আশা করবো আজকে ভিডিও দেখার পরে আপনি যদি সঠিক নিয়ম মাছ চাষ করতে পারেন তেলাপিয়া চাষ আর আজকের পরে ইনশাআল্লাহ লোকসান হবে না যদি আপনি এসএ তেলাপিয়া চাষ করেন। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটন প্রেস করে দিবেন যাতে নতুন নতুন তত ইনফরমেটিভ ভিডিও সবগুলো দেখতে পারেন। দেখেন আমাদের খামারে বলে থাকেন এসএ তেলাপিয়ার পোনা খায় কম বাড়ে বেশি, কারণ কি এই এসএ তেলাপিয়া খুব দ্রুত বর্ধনশীল একটা মাছ। এই এসএ তেলাপিয়া আপনি যদি চান যে আমি এক বছর রেখে দিয়ে দুই কেজি আড়াই কেজি ওজন করবো, সেটাও সম্ভব হচ্ছে। অর্থাৎ আপনি এক বছর যখন চাষ করবেন সেই ক্ষেত্রে প্রত্যেকটা মাছ দুই কেজি আড়াই কেজি করা যাচ্ছে। এখন আপনি বলবেন যে ভাই এক একটা মাছ দুই কেজি আড়াই কেজি, হ্যাঁ অনেক খামার আছেন যারা তিন কেজিও করে থাকেন। তবে এই ক্ষেত্রে বলবো এটা শৌখিন খামারির কাজ, এটা কিন্তু সকল খামারি করতে চাইবে এমন না। আমাদের নাইনটি নাইন পার্সেন্ট খামারি কি করে থাকেন যে তারা চার মাসে মাছ বিক্রি করে থাকেন। একই পুকুরে তারা দুই থেকে চারবার তেলাপিয়া চাষ করে থাকেন। কারণ কি তারা জানেন যে প্রতিবার মাছ বিক্রি করবেন, প্রতিবার লাভ করবেন, মাছের টাকা দিয়ে তারা মাছ চাষ করবেন, এটা তারা জানেন। এই জন্য কি করে থাকেন, তারা কি করতেছেন যখন তেলাপিয়া মাছের ওজন মোটামুটি তিনশো গ্রাম সাড়ে তিনশো গ্রাম চলে আসতেছে, অর্থাৎ চার মাসের ভিতরে যখন তিনশো গ্রাম সাড়ে তিনশো গ্রাম আসছে তখন তারা মাছ বিক্রি করে দিয়ে আসেন। তার মানে বোঝা যাচ্ছে কি এসে তেলাপিয়া যখন চাষ করা হচ্ছে এই এসে তেলাপিয়া চার মাসে বাজারজাত করা যাচ্ছে এবং কি একই পুকুরে দুই থেকে চারবার পর্যন্ত তেলাপিয়া চাষ করা যাচ্ছে। এইসব কারণে কিন্তু খামারির প্রথম পছন্দের তালিকায় থাকে এসে তেলাপিয়া। তার মানে আমরা বুঝে গেলাম যে গ্রোথের গ্যারান্টি আপনি নিশ্চিতভাবে পাবেন। অফার অফার অফার, সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়ার পোনাতে পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। প্রতি এক লক্ষ পিস পোনার দাম ছিল আগে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এখন সেই পোনার দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা। অর্থাৎ প্রতি এক লক্ষ পিস পোনাতে আপনি পাচ্ছেন দশ হাজার টাকা ছাড়। যদি আপনার পোনার পরিমাণ এক লক্ষ পিসের নিচে হয় এবং কি আট হাজার পিসের উপরে হয়, সেক্ষেত্রে আপনার জন্য দাম নির্ধারণ করে আছে এক টাকা চল্লিশ পয়সা পিস এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। এখন আপনি বললেন যে ভাই গ্রোথের গ্যারান্টি পাবো সেটা বুঝলাম, কিন্তু গ্রোথ সঠিক আসছে কিনা সেটা আমরা বুঝবো কিভাবে? সেই জন্য আমরা কিন্তু একটা গ্রোথ চার্ট দিয়ে দিয়েছি। আপনি আমাদের কোম্পানি থেকে এসে তেলাপিয়ার পোনা সংগ্রহ করলেন, সেটা আঠাশ দিন বয়সে পোনা সংগ্রহ করলেন, আপনার কাছে যেদিন গেল সেদিন তো প্রথম দিন, এদিন আপনি বারো ঘন্টা খাবার দিবেন না, বারো ঘন্টা পর থেকে খাবার দেওয়া শুরু করবেন। এক মাস আপনি তেলাপিয়ার পোনাগুলোকে নার্সারি করবেন, প্রতি শতাংশ জায়গাতে দুই হাজার পিস করে তেলাপিয়া দিয়ে আপনি নার্সারি করবেন। এই এসে তেলাপিয়া যখন আপনি নার্সারি করবেন সেক্ষেত্রে আমরা গাইডলাইন বই দিতে যাচ্ছি, সেই গাইডলাইন বইতে দেখা থাকবে যে আপনি মাছের ওজন এতটুক, মাছের বয়স এতদিন এবং কি সেই ক্ষেত্রে গ্রোথ কতটুকু আসবে সেটা কিন্তু আমরা উল্লেখ করে দিয়ে যাচ্ছি। তার মানে আপনি বইতে কিন্তু ডিটেল পেয়ে যাচ্ছেন। আপনার নার্সারি পুকুরে এসে তেলাপিয়ার বয়স যখন তিরিশ দিন তখন মাছ তিরিশ থেকে পঁয়ত্রিশ পিসে কেজি চলে আসবে। তো তিরিশ থেকে পঁয়ত্রিশ পিসে যখন কেজি চলে আসতেছে তার মানে আপনি কি করবেন, এই মাছটাকে আপনি চাষের পুকুরে দিবেন। চাষের পুকুরে দেওয়ার পরে পরবর্তী তিন মাসের ভিতরে আপনি মাছ বিক্রি করবেন।
প্রত্যেকটা মাছের ওজন হবে তিনশো গ্রাম প্লাস মাইনাস, অর্থাৎ তিনশো গ্রাম প্লাস ওজন হয়ে যায়, তিন পিসে কেজি চলে আসে। যদি আপনাদের গাইডলাইন বইটা ফলো করেন, আমাদের সাথে রেগুলার যোগাযোগ রেখে মাছ চাষ করেন, এবং আমরা প্রতি দশ দিন অন্তর অন্তর আপনাকে ফোন দিব, যাতে করে কি হয় আপনার মাছ চাষটা সহজ হয়, নিরাপদ হয় এবং লাভজনক হয়। আপনি তো অবশ্যই একটা গাইডলাইন বই ফলো করতেছেন, সেই বই অনুযায়ী সঠিক গ্রোথ আসছে কিনা সেটা আমরা কিন্তু রেগুলার চেক করে থাকি, এবং কি কোন কোম্পানি খাবার দিতেছেন, কিভাবে খাবার দিতেছেন, কতটুকু খাবার দিতেছেন, ডিটেল কিন্তু আমাদের বইতে দেওয়া আছে। তারপর আমরা কি করে থাকি, মনিটরিং করে থাকি, কারণ কি আপনি সঠিকভাবে চাষ করতেছেন কিনা, যে কোনো সমস্যা হইতে পারে, সেই সমস্যার সমাধান কি হইতে পারে সেটা আমরা কিন্তু দিয়ে থাকি। অর্থাৎ খামারি সে ভুল করতেই পারে, কিন্তু দিন শেষে আমাদের দায়িত্ব হলো কি খামারিকে সঠিক ট্র্যাকে, সঠিক লাইনে নিয়ে আসা। এখন অনেক খামারি আছেন যারা বিদেশে বসে থাকে, প্রবাসে বসে থাকে মাছ চাষ করে দিতেছেন, অনেক খামারি আছেন ঢাকাতে বসে থাকে তাদের খামারটা দূর দূরান্তে গ্রামের ভিতরে রেখে মাছ চাষ করাইতেছেন। তো তাদের জন্য আমরা কি করতেছি, দুইটা বই দিয়ে যাচ্ছি। একটা যে ইনভেস্ট করতেছে খামারি, উনি কি করতেছেন ঢাকায় থাকতেছেন অথবা প্রবাসে বসে আছেন, তার জন্য একটা বই, আর একটা বই কোথায় যাচ্ছে, আর একটা বই চলে যাচ্ছে খামারির বাড়িতে যেখানে মাছ চাষ হচ্ছে। দুই জায়গা থেকে যাতে দুইজনে যাতে চেক করতে পারে। তারপর আমরা ডাটা নিতে থাকি যে দুই জায়গা থেকে আমরা ডাটা কালেক্ট করি যে সঠিক জিনিসটা কোথায় থেকে আসতেছে, সঠিক জিনিসটা আসতেছে কিনা। অর্থাৎ আমরা পুঙ্খানুপুঙ্খভাবে দেখার চেষ্টা করি। এতে করে বোঝা যাচ্ছে যে আপনার মাছের গ্রোথ অবশ্য অবশ্যই সঠিক আসবে, এটা আমরা চ্যালেঞ্জ করতে পারি যদি আমাদের গাইডলাইন বই ফলো করেন, আমাদের সাথে যোগাযোগটা রাখেন। এখন আপনি বলতেন এই যে যোগাযোগ রাখলে সেক্ষেত্রে খামারের নিজের লাভ, হ্যাঁ খামারের নিজের লাভই তো, হ্যাঁ আমরা তো দুই পয়সা চাচ্ছি না যে আমাদের দুই পয়সা দেন আপনার লাভের থেকে আমাদের একটা অংশ দিয়ে দেন, এটা কিন্তু আমরা চাচ্ছি না। সো খামারের নিজের লাভের জন্য আমরা কি করতেছি, এই জিনিসটা সার্ভিস দিতেছি, ফ্রিতে সার্ভিস দিতেছি যারা আমাদের এসএ তেলাপিয়া চাষ করতেছেন। সেই জন্য বলবো এসএ তেলাপিয়া যখন আপনি চাষ করবেন সেক্ষেত্রে গ্রোথের হান্ড্রেড পার্সেন্ট আপনি গ্যারান্টি পাচ্ছেন। এখন প্রশ্ন হলো এই যে এসএ তেলাপিয়া আমি চাষ করবো, এই এসএ তেলাপিয়া কি আসলে মনোসেক্স তেলাপিয়া কিনা? হ্যাঁ, এসএ তেলাপিয়া অবশ্যই অবশ্যই মনোসেক্স তেলাপিয়া। এখন আপনি বললেন যে ভাই মনোসেক্স তেলাপিয়া চাষ করে এর আগে লোকসান করছি। ভাইজান মনোসেক্স তেলাপিয়া চাষ করে লোকসানের পরে দুইটা কারণে। একটা আমার কারণ হলো সে কি করছে, মনোসেক্স তেলাপিয়া কিনছে কিন্তু কম দামে পোনা কিনছেন। এই কম দামে পোনা কিনছেন, কম দামে পোনাতে আসলে হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া করা যায় না। এক্ষেত্রে ছয় দিন আট দিন হরমোন খাওয়াই দিয়ে হয়তো বা আপনার কাছে মাছটা বিক্রি করছে, অথবা কোনো হরমোনই প্রয়োগ করা হয় নাই, আপনার কাছে মাছটা এমনি বিক্রি করেছে, আপনি মনে করছেন যে মনোসেক্স তেলাপিয়া, কথার উপর বিশ্বাস করে নিয়ে ফেলছেন। এই জন্য বলবো যে মনোসেক্স তেলাপিয়া কেনার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই এই জিনিসটা খেয়াল করতে হবে। মনোসেক্স মানে কি? মনোসেক্স হলো একটা প্রসেস, একটা প্রক্রিয়া, যার মাধ্যমে কি করা হচ্ছে, তেলাপিয়ার সকল পোনাগুলাকে পুরুষ মাছে পরিণত করা হচ্ছে। অর্থাৎ সকল মাছগুলাকে কি করা হচ্ছে, পুরুষ অর্থাৎ ছেলে মাছে পরিণত করা হয়েছে। ছেলে মাছে যদি পরিণত হয় তাহলে কি হবে, তারা বাচ্চা দিতে পারবে না। দুনিয়াতে কোনো ছেলে প্রাণী বাচ্চা দিতে পারে না, বাচ্চা জন্ম দেয় তার কোনো সামর্থ্য নাই, অর্থাৎ তার গর্ভে বাচ্চা রাখতে পারবে না। এই জন্য তেলাপিয়া গুলাকে কি করা হইতেছে, মনোসেক্স করা হচ্ছে। এটা একটা প্রসেস। তাহলে এখন আমরা সমস্যা পেলাম কি, যারা আমরা মনোসেক্স তেলাপিয়া কিনতেছি, হয় তারা কম দামে পোনা কিনতে যায়, একদম সস্তায় পোনা কিনতে যায়, লোকসান করতেছি, অথবা দুই নম্বর একটা সমস্যা হইতেছে সেটা কি, আমরা তো মনোসেক্স তেলাপিয়া নিছি কিন্তু ওই মনোসেক্স তেলাপিয়ার জাতটা আপডেটেড জাত না, অর্থাৎ প্রতি বছর যে ব্রুড মাছ পরিবর্তন করতে হয় সেটা কিন্তু ব্রুড মাছ পরিবর্তন করতে গেলে যেই হ্যাচারি থেকে বা যেই কোম্পানিতে নিতেছেন তাদের একটা খরচ হয়। কারণ কি, এই যে ব্রুড মাছ, সেই ব্রুড মাছ কিন্তু নিজের উৎপাদিত তেলাপিয়া থেকে করা যায় না, সেটা অবশ্য অবশ্যই প্রতি বছর বাইরে থেকে নিয়ে এসে সেই ব্রুড মাছগুলো পরিবর্তন করতে হয়। এখন বাইরে বলতে কি বোঝাচ্ছি? বাইরে বলতে অন্য কোনো হ্যাচারি থেকে না, না অন্য কোনো হ্যাচারি থেকে না, এই বাইরে বলতে বোঝাচ্ছি দেশের বাইরে থেকে কালেক্ট করা হয়। এই দেশের বাইরে থেকে ব্রুড মাছগুলো সংগ্রহ করা হয়, অর্থাৎ মা বাবা আলাদা করে সংগ্রহ করা হয়। এই ব্রুড মাছগুলো যেহেতু পরবর্তী সময় বাচ্চা দিবে, তো এই জন্য এদেরকে সঠিকভাবে নিয়মিত পর্যবেক্ষণ করে সঠিকভাবে খাবার দিয়ে সঠিক ব্যবস্থাপনা দিয়ে এদেরকে উন্নত জাতের ব্রুড মাছ তৈরি করা হয়। আপনার যদি একটা গাভী গরু থাকে, সেখান থেকে আপনি ভালো বাচ্চা চাইতেছেন, সেক্ষেত্রে আপনাকে তিনটা জিনিস করতে হবে। এক নাম্বার কি করতে হবে, যেই গাভী গরু থেকে আপনি বাচ্চা চাচ্ছেন সেই গাভী গরুর অবশ্য অবশ্যই জাত ভালো হইতে হবে, অর্থাৎ সে স্ট্রং হবে, শক্তিশালী হবে, এরকম একটা জাতের হইতে হবে। দুই নাম্বার যে জিনিসটা হইতে হবে, যেই বীজ দিতেছেন গাভীর শরীরে যেই বীজটা আপনি দিবেন সেই বীজ অবশ্য অবশ্যই ভালো মানের সারের হইতে হবে, নাহলে কিন্তু ভালো মানের বাচ্চা পাবেন না। আপনার গাভীকে আপনি বীজ দিয়ে নিলেন, এরপরে যে কাজটা করতে হবে সেটা কি, এই গাভীর যাতে শরীরে সঠিক পরিমাণ নিউট্রিশন যায়, সঠিক পরিমাণে খাবার দেওয়া হয়, এই জিনিসটা কিন্তু মনিটরিং করতে হয়, নাহলে কিন্তু সঠিক জাতের বাচ্চা আপনি পাবেন না, সঠিক গ্রোথের বাচ্চা পাবেন না। তাহলে আপনি কি করতে হইতেছে, এই তিনটা জিনিস মেনটেন করতে হইতেছে। সো আপনার গাভীর ক্ষেত্রে যদি এরকম হয়, সেক্ষেত্রে তেলাপিয়ার ক্ষেত্রে এরকম কেন হবে না? তেলাপিয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই কি করতে হচ্ছে, উন্নত জাতের ব্রুড মাছ তৈরি করতে হচ্ছে। অর্থাৎ তেলাপিয়া একই থাকতেছে, কিন্তু এই তেলাপিয়াগুলা কি করতেছে, জাত উন্নয়ন করা হইতেছে, সেই জাতের তেলাপিয়া নিতে হবে, এক নাম্বার। দুই নাম্বার করতে হবে কি, আপনার তেলাপিয়া যাতে সহজে বাচ্চা না দিতে পারে সেই জন্য কি করতে হবে, এই তেলাপিয়াগুলোকে আঠাশ দিন হরমোন খাইয়ে মনোসেক্স তেলাপিয়ায় পোনাতে পরিণত করতে হবে। এখন তাহলে Shakib Agrotech private limited company কি করে থাকেন? Shakib Agrotech private limited company বিজ্ঞানসম্মত উপায়ে পোনা উৎপাদন করে থাকেন এবং কি বায়োসিকিউরিটির ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করার চেষ্টা করেন, একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে চেষ্টা করি আমরা যাতে বায়োসিকিউরিটি মেনটেন করা হয়। এর পাশাপাশি আমরা জানি এই যে তেলাপিয়ার পোনাগুলোকে মনোসেক্স করা হচ্ছে, মনোসেক্স করার জন্য আমরা কি করে থাকি, এই তেলাপিয়ার পোনার খাবারের ভিতরে আমরা হরমোন মিশ্রিত করে থাকি। এই হরমোন মিশ্রিত যে খাবারটা দেওয়া হয় সেই খাবারে ভালো মানের প্রোটিন থাকতে হয়, অন্যদিকে যে হরমোনটা ব্যবহার করা হচ্ছে সেই হরমোনটা অবশ্যই অবশ্যই ভালো মানের হইতে হবে। এই যে প্রাকৃতিক পরিবেশে একটা কন্ট্রোল এনভায়রনমেন্টের ভিতরে আমরা কি করতেছি, হরমোন মিশ্রিত খাবারটা দেওয়া যাচ্ছে, এই খাবারটা রেগুলার চলতে থাকে আঠাশ দিন পর্যন্ত। এই আঠাশ দিন চলার পরে এই তেলাপিয়াগুলা কি হয়, মনোসেক্স তেলাপিয়াতে পরিণত হয়। এখন এই তেলাপিয়ার পোনা মোটামুটিভাবে সাতানব্বই পার্সেন্ট থেকে নিরানব্বই পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া হয়ে থাকে। হান্ড্রেড পার্সেন্ট করা সম্ভব নয়, কারণ কি এখানে প্রাকৃতিক পরিবেশ। এখন আমরা মেশিনে তৈরি করতেছি না যে মেশিনের ভিতরে দিলাম একেবারে হান্ড্রেড পার্সেন্ট যা চাচ্ছি তাই সম্ভব হচ্ছে, এরকম কিন্তু সম্ভব নয়। আশা করি বুঝতে পারছেন। তো এই জন্য বলবো যে এসে তেলাপিয়া যখন আপনি চাষ করবেন সেক্ষেত্রে আপনি একই পুকুরে বছরে দুই থেকে চারবার তেলাপিয়া চাষ করবেন, কোনো সমস্যা নেই, তেলাপিয়া বাচ্চা দেবে না যদি আমাদের গাইডলাইন বই ফলো করেন, আমাদের সাথে রেগুলার যোগাযোগ রাখেন। এবং কি মাছ যদি সঠিক সময় বিক্রি করতে চান, ভালো গ্রোথ চাইতে চান, তাহলে এসে তেলাপিয়ার বিকল্প অন্য কোনো তেলাপিয়া হইতে পারে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হাজার হাজার এসে তেলাপিয়া চাষির মতন আপনি চাচ্ছেন তেলাপিয়া চাষের সফল হতে, আজই যোগাযোগ করুন সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানিতে।